আসসালামু আলাইকুম guys. Hello, one two three four. আসসালামু আলাইকুম। এ আল্লাহ, এখানে কি হইছে? এই আল্লাহ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মনে হয়। আরে বর্তমানে যে অবস্থা, অ্যাক্সিডেন্ট করছে কিভাবে ভাই? অ্যাক্সিডেন্ট করছে কিভাবে?
অ্যাক্সিডেন্ট করে নাই তো,
তাহলে মির্কি বেরোবে। আচ্ছা
এটা রোগ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বলতো
ভাইজান, আপনার আপনার নামছেন না রিক্সা থেকে? রিক্সা থেকে নামছিল। ওই উনি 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 ওই সামনে আছে, রিক্সার সামনে আছে।
বুঝতে পারছে কি ওটা কিছু মিনিট আসবে,
ও ও যখন নেমে যাচ্ছে ও বাবা বাপ করতেছে, আমি তাড়াতাড়ি রিক্সাটা হ্যান্ডেলটা ধরে
কারণ এই ধরনের রোগী যারা, ওরা আরো দশ মিনিট আধা ঘন্টা আগে বলতে পারছে কি ওদের কিছু মিনিট আসবে।
ওখানে ওর সামনে চাক্কাটা হচ্ছে রিক্সার রিক্সার সামনে চাক্কাটা ও পড়িয়েছে, সামনের চাক্কাটা ঘষা দিয়েছে। আমি দেখি রিক্সা
ওরা রিক্সাকে দাঁড়া করে একটু ডাক্তার দোকান নিয়ে গেলে তো হইতো। উনি রিক্সা চালক ছিল, তো মির্কি ব্যারাম যাকে বলে আর কি, তো রিক্সা থেকে চলন্ত অবস্থায় পড়ে গেছে। কি করা, আসলে অভাব জিনিসটা খুব খারাপ একটা জিনিস। এখন উনি জান ওনার এই সমস্যা, তাও বাধ্যতামূলকভাবে রিক্সা চালাতে হচ্ছে ওনার ফ্যামিলি, আত্মীয় পরিজন। আসলে খারাপ লাগে এগুলা, কি করার। সবাই দোয়া করবেন রিক্সাওয়ালা ভাইটির জন্য। ওকে গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।